কালাচ সাপের মাথায় বসে আছে ব্যাঙ, কি সুন্দর অবস্থা। কালাচ সাপের মাথার উপরে ব্যাঙ, ব্যাঙ বসে আছে কালাচ সাপের মাথায়।
একটা হয়ে যেত, একটা করলে হয় কখনো?
হুম, এই ফোনটা ধর।
ওটা পাঁচ সাথে করেছে হবে তো?
হুম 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 এই ফোনটা ধর, ফোনটা ধর, আমি
ধর না, ওটা ধর তো।
বলছে আমার দ্বারাই
ফোনটা ধর, আমি তো ধরে নেবো এক্ষুনি ওকে। অন করা আছে।
আচ্ছা ঠিক আছে।
ঢাকনাটা কোথায় রে?
কাজকায় কাজকায়
সেদিন থেকে বাবা দেখে গেল পড়েছিল, সেদিন থেকে আর কেউ
মারেও নি আর তুলেও নি, ই মাথায় ব্যাঙ নিয়ে বসে আছে। হুম,
দমনা বড়া।
এটাই ডমনা বড়া, এটাই কালাচ, এটাই অনেক কিছু।
এটাই শেষ একশো বলে একবারে।
এটাই একশো বলে, একশো বলে ছবি। আমাকে ডিবেটা দাও, ডিবেটা দাও, ডিবেটা দাও, ডিবেটা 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 এখানে রাখো, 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 রাখো।
না,
ঠেকামুটি নয়, এটা কালাচ।
শেখামুটি নয়, শেখামুটি
কাল আছে না, কাল আর সেই ওই
বিরাট বড়।
সাপটা ধরে নাও।
কৃষ্ণপুরে যেটা স্কুলে ধরলেন ওইটা কি? ওটা কি সাপ?
স্কুলে যেটা ধরলাম
হ্যাঁ, ওই ইয়েটা গো, ওই যে দলপতিপুরে স্কুলে বেরিয়েছিল,
ওইটা তো ইয়ে,
হয়ে গেল।
পাঁচ ছ রকম ধরলে
ওইটা হচ্ছে মির্গি সাপ ধরা গোছ। একটু এমনি ক্যামেরাটা করো তো, এদিকে একটু প্রশিক্ষণ দিয়ে দে।
কি ছেলে সাপ নাকি?
এদিকে এদিকে তুমি ঘুরে এসো। আরে এদিকে তুমি আমার এদিকে আসো না,
বিরাট ইংরেজি ছেলে সব নয়।
না, এইটা নয় যেটা ধরে।
এদিকে বাড়া ক্যামেরা করতে জানেন ফেতান মারা।
ও
পেছনে, তুমি পেছনে যাও না।
আমার কাছে আমার কাছে কাই হ্যাঁ।
শুনে রাখো, এটা কালাচ, কালচিতি, ডোমনা কালা বোড়া, সাইলেন্ট কিলার, এর অনেক নাম। আর এ কামড়ালে দেড় ঘন্টা পর তলপেট যন্ত্রণা করবে, মুখের মাংসপেশি শক্ত হবে, চোখটি বুঝে আসবে, শ্বাসকষ্ট হবে, বুঝে নিতে হবে দিয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল।
মুখটা দেখো, মুখটা দেখো।
এর অনেক নাম, কালাচ, কালচিতি, ডোমনা কালা বড়া, অনেক। বুঝতে পারলাম? বন্ধ করো।
ওইটা পিছনে একটা হাত দিয়ে দে। ভাবছে মনে হয় এখন। এই
সাপের মাথায় বসে আছে ব্যাঙ, কিন্তু কেউ কাউকে খাচ্ছে না।
আগে দেখেছিলেন?
সাপের মাথায় কত সুন্দর ব্যাঙ বসে আছে, তাও কালাচ সাপের মাথায় ব্যাঙ। কালাচ সাপের মাথায় ব্যাঙ বসে আছে, কি সুন্দর।
এই হাত ওখানে হবে প্রায়।
কালার সাপ মুখে ব্যাঙ নিয়ে বসে আছে। এটা ডিবে চাই, নাহলে আমি ধরবো কিছু।
দিবে দেখো না, ওই দোকান দিয়ে দেখো না, কাজে হয়।
এটা ওই কালার সাপের মাথার উপরেই বসেছিল। আসল কথা এখন বন্যার সময় তো, বন্যার সময় খাদ্য খাদক একই কাছে থাকবে, কেউ কারো ক্ষতি করে না। আমরা দেখেছি একই গাছে গোগরো সাপ, খরিস সাপ এবং মনোকলেট কোবরা, ব্যাঙ, লেউল একই গাছে থাকে। এই সময় কিন্তু ওরা সবাই বিপদে আছে, তার মানে কেউ কারো ক্ষতি করবে না। অতএব ব্যাঙটি যে সাপের মাথায় বসে আছে, ওরা দুজনেই জানে বিপদে আছে, কেউ কারো ক্ষতি করবে না। এটা ঘাটাল থানার গোবিন্দপুর গ্রামে। যেহেতু বন্যার জল এসেছে, বন্যার জলে ওরা সবাই বসে আছে। আমরা উদ্ধার করে নিয়েছি বিষধর সাপটিকে, ব্যাঙটি ওখানেই আছে। ব্যাঙের কোনো ক্ষতি হয়নি। বিষধর সাপ ব্যাঙ খায়, কিন্তু বন্যা পরিস্থিতিতে সবাই আতঙ্কে আছে, পশু পাখি থেকে আরম্ভ করে সবাই। অতএব আতঙ্কিত যখন সবাই হবে, কেউ কাউকে ক্ষতি করবে না, এটাই নিয়ম। আমার নাম Malay Ghosh, wild life rescuer.